শুধুমাত্র পশ্চিমবঙ্গে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী রাজ্য বলে এখানে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করা হবে, পশ্চিমবঙ্গকে অপমান করা হবে, বাংলাকে ছোট করে দেখানো হবে, এটা তো হতে পারে না। যে ঘটনা সারা ভারত জুড়ে ঘটেছে, ঘটে চলেছে, এবং যে ঘটনা বাম জমানায় বারবার ঘটেছে, একটা বিচ্ছিন্ন ঘটনা, আমরা দোষীদের ফাঁসি চাই, দোষীর ফাঁসি চাই, কিন্তু তার মানে এই নয় যে শুধুমাত্র পশ্চিমবঙ্গকে ইঙ্গিত করে এই কুৎসিত অপপ্রচারটা চলবে। মহারাষ্ট্রে ঘটেছে, আরো একাধিক রাজ্যে গত আটচল্লিশ ঘন্টায় এই ধরনের ঘটনা ঘটেছে। ফলে সুপ্রিম কোর্ট, আমরা বারবার বলছি, যে ব্যবস্থাটা নিয়েছেন সেটা কিন্তু সারা দেশের ক্ষেত্রের ব্যবস্থা, এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়। সেই কারণেই আমরা বলছি সারা দেশের ক্ষেত্রে এই সমস্যা, দেশের ক্ষেত্রে পদক্ষেপে নিয়েছেন সুপ্রিম কোর্ট, আমরা তাই স্বাগত জানাচ্ছি।
বিজেপি নতুন করে পাঁচ দিনের অবস্থান কর্মসূচি গোটা রাজ্য জুড়ে ঘোষণা করেছে।
তা বিজেপি রাজ্যগুলোতে যখন হয়েছিল কোথায় ছিল? উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, বিলকিস, মণিপুর, মধ্যপ্রদেশ, দিল্লি এবং আমাদের সোনার মেয়েরা, সাক্ষী মালিকরা, কুস্তিগিররা, তাদের শ্লীলতাহানি করেছে বিজেপির এমপি ব্রিজভূষণ। তারা যখন আন্দোলন করেছে পুলিশ পাঠিয়ে তাদের মারা হয়েছে, ধরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ব্রিজভূষণের সঙ্গে পার্লামেন্টে একসঙ্গে বসেছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। ফলে বিজেপি তারা তাদের রাজ্যগুলোতে ধর্ষণ, খুন, নিহত মেয়েটি যাতে বিচার না পায় তার বাড়ির লোককে পর্যন্ত খুন, বিলকিসকে ধর্ষণ করার পর তার কন্যা সহ বাড়ির লোকদের খুন, সেই খুনিদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত খুনিদের জেলের গেট খুলে দিয়ে ফুল মালা দিয়ে সম্বর্ধনা দিয়ে বিজেপি বের করে নিয়ে গেছিল, সুপ্রিম কোর্ট আবার টেনে ঢুকিয়ে দিয়েছে। সেই বিজেপি এখানে অবস্থান।
বলছি, আপনাদের আর এক রাজ্যসভার সাংসদ জহর সরকার, তিনি এটা পোস্ট করছেন, সেখানে বলছেন যে সন্দীপ ঘোষ নিয়ে এসআইটি গঠন হলো ভালো, কিন্তু সেটা অনেক পরে, এটা আগে করা উচিত ছিল এবং সন্দীপকে কেন এখনো সাসপেন্ড করা হচ্ছে না?
স্বাস্থ্য প্রশাসনের বিষয়, জহর সরকার সিনিয়র এমপি, নিশ্চয়ই উনি কোনো বক্তব্য রেখেছেন, ফলে এটা স্বাস্থ্য প্রশাসন তারা গোটা বিষয়টা দেখছে।
এই যে পুজো অনুদান বয়কট, সেটা ক্রমশ একে একে বাড়ছে। আজকে আবার কসবা বলছে তারা পুজো অনুদান বয়কট করবে।
দেখুন, এই পুজো অনুদান বয়কট এটা অত্যন্ত আপত্তিকর কথাবার্তা। এখন যাদের বেশি টাকা পয়সা আছে, সরকারের অনুদান যাদের লাগে না, তারা এই ধরনের কথাগুলো রাজনীতি করার স্বার্থে তারা বলতে পারেন। এই যে পুজোর অনুদান, পুজোর অনুদান মানেটা কি?
পুজোর অনুদান মানে, পুজো মানে শুধুমাত্র ধর্ম নয়, পুজো মানে শুধু উৎসব নয়, পুজো একটা বড় অর্থনীতি। এখানে মৃৎশিল্পী পাড়া, কুমোরটুলি পাড়া, সারা বাংলায় এত মৃৎশিল্পীরা ঠাকুর গড়েন, ডেকোরেটর, ঠাকুরের সজ্জা, সোলার কাজের গয়না, কাপড়, অস্ত্র, ঠাকুরের বিভিন্ন হাতের জিনিসপত্র, সেখান থেকে শুরু করে ডেকোরেটর, লাইটম্যান, ফুল চাষি, এই সমস্ত বিসর্জনের ব্যান্ড সাধারণ মানুষের কাছে পুজো কমিটির মাধ্যমে টাকাগুলো গিয়ে পৌঁছয়। পুজো হচ্ছে বাংলার বৃহত্তম অর্থনৈতিক বৃত্ত। বাংলার দুর্গোৎসব একটা বৃহত্তম অর্থনৈতিক বৃত্ত, যেখানে সমাজের কেন্দ্রীভূত অর্থ পুজোর বিভিন্ন ইভেন্টের মধ্যে দিয়ে শিরা ধমনির মতো বিকেন্দ্রীকৃত হয়। যারা পুজোর ফান্ড কমা করতে চান, মনে রাখবেন, বহু শ্রমজীবী মানুষ, কুটির শিল্পী, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষের তারা ভাঁড়ারে টান দিতে চলেছেন, টান দিতে চলেছেন। কারণ পুজোয় যত বেশি টাকা পুজো কমিটি পাম্প করতে পারবে সহজ সমাজে, তত গরিব মানুষের কাছে গিয়ে পৌঁছবে। তাহলে কারা বলছেন যে পুজো ছোট করুন, তারা দায়িত্ব নেবেন যে যে মানুষগুলো পুজো অর্থনীতিতে জড়িত তাদের সংসারে যদি ভাঁটার টান আসে, তাদের আয় যদি কমে যায়, তার দায়িত্ব এরা নেবেন তো? এই দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা যেগুলো বলে আসছেন, নেবেন? তাহলে তাই যদি হয়, যে যে এগুলো বলবেন, যে রাজনৈতিক দলের কোনো সাধারণ মানুষ একথা বলতে পারেন না। পুজোর সঙ্গে কি সম্পর্ক? ফোরাম পর্যন্ত স্টেটমেন্ট করেছে কাল। একটা খারাপ ঘটনা ঘটেছে, সামাজিক অপরাধ, বিচ্ছিন্ন অপরাধ, তার সঙ্গে পুজোয় হাত দিতে যাচ্ছে কারা? পুজোকে ছোট করতে যাচ্ছে কারা? তার সঙ্গে পুজোর কি সম্পর্ক? রাজ্য সরকার প্রত্যন্ত এলাকার অসংগঠিত মানুষের, অসংগঠিত মেহনতি মানুষের অর্থনীতিকে চাঙ্গা করতে পুজোর মাধ্যমেই টাকাটা দিচ্ছেন, সেটাকে নিতে বাধা দিচ্ছে যারা, তারা বাংলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, মানুষকে বিপথে চালিত করছে। কোন সুস্থ স্বাভাবিক, দেখেছেন এই যে খেলার মাঠে, খেলার মাঠে দেখেছেন কোন প্রকৃত ক্রীড়াপ্রেমী মানুষের আবেগে লাগলে এই ধর্ষণ এবং খুনের ঘটনার প্রতিবাদ, নিন্দা একশো বার হবে, কিন্তু যে মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডানের জার্সি পরে যে রাজনৈতিক স্লোগান দেয়া হলো, সিপিএম এর দেখেছেন কমরেডদের হাসি মুখে সেলফি তোলা, জার্সি পরে, দেখো আমায় কেমন দেখতে লাগছে, আমি জার্সি পরেছি, হাসি মুখে কার সেলফিতে মুখ, কে ছবি তুলছেন, ফটো সেশন করতে গেছিল, তা তার সঙ্গে খেলার সম্পর্ক কি? একটা ঘটনার নিন্দা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, we want justice, তার সঙ্গে পুজোর সম্পর্ক কি? এরা হচ্ছে এইসব অতৃপ্ত আত্মা, বাম বিজেপি অপশক্তি, বাংলাকে দেখতে পারে না, একটা ইস্যুতে সবসময় অরাজকতা তৈরি করতে হবে, এসব তাদের হান্তা।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন করে দিই। সুপ্রিম কোর্ট আজকে এটাও বলেছে যে শান্তিপূর্ণ আন্দোলনে কোনো রকম বল প্রয়োগ পুলিশ বা প্রশাসন করবে না, সংযত আচরণ করতে হবে।
শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের কড়া পদক্ষেপের তো প্রশ্নই নেই, এ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি, এটা তো সিপিএম জমানার, এটা তো ট্রিগার হ্যাপি পুলিশের জমানা নয়। বাম জমানায় শান্তিপূর্ণ আন্দোলনে গুলি চলা শুধুমাত্র একুশে জুলাই উনিশশো তিরানব্বই ধর্মতলায় তেরো জন চোদ্দ জন মারা গেছেন তাই নয়, সিপিএম সরকারের পুলিশ কুচবিহারে পাঁচজন ফরওয়ার্ড ব্লক সমর্থককেও মেরে দিয়েছিল। ফলে আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের স্পষ্ট নীতি হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলনে কোনো অবস্থায় পুলিশ সেখানে কড়া কোনো অ্যাকশন নেবে না। তো সুপ্রিম কোর্ট এটাও বুঝেছেন যে যারা আন্দোলনকারী তাদেরও তো আইনের মধ্যে থাকতে হবে, তারা যদি আইন ভাঙেন, তারা যদি পুলিশকে প্ররোচনা দেন, তাদের আচরণে যদি লোক আহত হওয়া, জনজীবন বিপর্যস্ত হওয়ার আশঙ্কা দেখা দেয়, তখন যেটুকু না হলে নয় পুলিশকে ব্যবস্থা নিতে হবে।
English.